ভাইকে আমরা এখনো যা দেখতে পারিনি।
আল্লাহর গজব এই
সিলেটের জমিনে আমাদের মা এবং বাচ্চা কাচ্চা যারা আছে, আমাদের আত্মীয় স্বজন বউনি সবাইকে ছেড়ে দিয়ে এগারো তারিখ থেকে আমরা এখানে আসছি।
আল্লাহর গজব এরা নাকি তো জানে আল্লাহর গজব এই আর একটা আল্লাহর আউলিয়া করে না, পারলে কিছু পারলে খাবে না, আল্লাহর আউলিয়া করে না, এইখানে এই দেশে
এখন যদি এই মাজারে আমরা যদি কোনো খাদিম আমাদেরকে এক গ্লাস পানি দিচ্ছে না, এই কথাটা বলা যদি আমার মিথ্যা হয় তাহলে আপনারা প্রমাণ করেন। আর অযথা তো তাদেরকে আমি তুহমত দেওয়ার কোনো দরকার নেই।
এই দেশে গজবে চলে যাবে, সবাই বন্ধ করে মাজার ভাঙবে, এই দেশে
আমার একটি কথা যে এই মাজারের কথা আমাকে জিজ্ঞাসা করা হয়েছে, আমাকে এবং আমার সুফিবাদী যারা বাইরে আছেন, অলি আশেক হয়ে গোলাপ শাহ বাবার মহব্বতে আসছে, কালকে ওরা বৃষ্টি আসছে, আমরা এখানে মিলাদ করছি, তসবি হয়েছে, জিকির হয়েছে, কিন্তু বৃষ্টির সময় কেন কেন সবাই জানে বাংলাদেশে গুলিস্তানে গোলাপ শাহ বাবার মাজারের জায়গা খুব সংকীর্ণ, চতুর্দিকে রোড।
আপনারা জানেন ইতিহাস, এই দেশে নাম ছিল ওটা বাংলাদেশ ছিল না, পাকিস্তান ছিল না, এই পূর্ববঙ্গকে এই পূর্ববঙ্গেরা জয় করেছিল shahajalal তারপরে তৃতীয় নাসিরুদ্দিন এরা জয় করেছিল, বাবা খানজাহান এরা জয় করেছিল বাংলাদেশ।
এখানে যদি একটা পলিথিন দেওয়া হইতো, একটা তিরপালের দাম হয়তো পাঁচশো টাকা, পাঁচশো টাকা, তাহলে পাঁচশো টাকার একটা তিরপাল যদি ওরা আমার উপর আমাদের উপরে দিত বৃষ্টিটা না করার জন্য, তাহলে কোনো দুঃখ ছিল না।
তোমাদের মধ্যে কত করতে পারো না, তোমাদের মাওলানারা পারো নাই, জঙ্গিবাদীরা পারো নাই, জঙ্গিবাদীরা কোনো উচ্চতা নামে না কখনো। এই দেশে যতগুলো ছিল এই দেশে এরা
আর আমি সিলেট থেকে আসছি, আমাকে অনেকে আমার চেহারা অনেক রকমের বিকৃত করে রেখেছে, এমনও হইতে পারে আমি মারা যেতে পারি এই ঘটনা আসার কারণে। এখন আমি যদি এই কথাটা না বলতে পারি খাদিমের সম্পর্কে,
কালকে চ্যানেলে দেখেছি যেখানে মাইনুদ্দিন সাহেব সাহেব আসছিল, উনি কি চলে গেছেন না আছেন?
এটা আমি জানি না এখন।
আচ্ছা, শাহপরান মাজারও তো ভাঙা হয়েছে, ছিলেন ওইটা?
হ্যাঁ, না, মাজারে যে সময় সাপরাং যেদিন রাত্রে ঘটনা হয় ওই দিন হানিফ গাড়ি দিয়ে একটার লাস্ট যে গাড়ি একটা সিলেট থেকে হানিফ গাড়ি দিয়ে আমি বাবা গোলাপ শাহ মাজারে আসছি। এই সময় গোলাপ শাহ মাজারের তালাটাও লাগাই রয়েছিল। এত সকাল আমি ইয়া পৌঁছেছি এগারো তারিখে, এখনো আমি গোলাপ শাহ বাবার আশেপাশে আছি আমি।
মানে আজকে যে ভাঙার কথা ছিল, বিভিন্ন ফেসবুকে বিভিন্ন এতে দেখলাম আর পেজে যে আজকে এটা ভাঙা হতে পারে তেরো তারিখ, এই জন্য এসেছেন?
হ্যাঁ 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 এগারো তারিখ না, এগারো তারিখে ছিল এটা। এরপরে শুক্রবার আমাদের অনেকে বলছেন শুক্রবার পর্যন্ত বাংলার আশঙ্কা আছে, এজন্য আমরা এখানে শুক্রবারে জামাত করেছি এবং আমাদের জামাতের ইমামতি করেছেন সুফিবাদী আসাদুজ্জামান ভাই। আমরা নামাজ পড়েছি এখানে এবং আমরা এখানে এভাবেই আছি, আমাদের হাতে কোনো অস্ত্র নেই। আমাদের কথা হলো মাওলা হুসাইন এই বাংলাদেশ কিংবা গোটা পৃথিবী যদি কোনো মানুষ বিশ্লেষণ করে, কোনো ইসলামকে যদি ইতিহাস করে, তাহলে মাওলা হুসাইন তাকে বড় পরহেজগার কেউ নাই। তার তাদের আদর্শ নিয়ে আমরা আছি, আর কিছু না ভাইয়া। এতটুকু আমরা, আপনারা আমার বক্তব্য কাটবেন না, আমার বক্তব্যটা না কেটে আপনারা হুবহু এই বক্তব্যটা দিবেন। এতে যদি আমাকে কেউ মেরে ফেলে, পারলে কেউ আমার জন্য দোয়া করবে।
কেন কেন মেরে ফেলবে কেন সেটা বলেন।
যারা যারা এই মাজার ব্যাংক ভাঙতেছে ওরা উগ্রবাদী এবং ওদের ভিতরে কোনো দয়া মায়া নাই। ওদের ভিতরে ইসলামের নাম দিয়া ওরা পূজা এবং ভক্তি, মাজারের সেজদা, এই দুইটাকে পুঁজি করে। এবং পাগল যারা মাজারে থাকে, পাগলের সাথে কোনো দলিল কোরআনেরও নেই, হাদিসেরও নেই, পাগলের সাথে কোনো দলিল চলে না। অত মস্তিষ্কবিহীন মানুষ বেশিরভাগ অসহায় এবং অবুঝ মানুষ, পাগল মানুষ কিছুটা আছে মাজারে। এদের একটু অবুঝতা দেখে যদি আমরা মাথা ব্যথা হয়েছে, এখন কি আমার গলা কেটে ফেলবো, আমি মাথা ব্যথা সারবো, মাজারকে ভেঙ্গে দেওয়ার এটা তারা কোথায় থেকে পেল এই ইস্যু করে? আমার বিশ্বাস ওরা বাইরের দেশ থেকে তা বড় অঙ্কের টাকা পাইছে, তাদের সেই গুরুজনের আদেশ তারা রক্ষার্থে এরকম কাজ জায়গায় জায়গায় করছে।
স্পেসিফিক আপনাকে।
কেন মেরে ফেলবে, কেন মনে হলো আপনার?
আমার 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 কোনো দ্বন্দ্ব নাই।
কারোর সাথে কি আপনার কোনো
আমার ব্যক্তিগতভাবে আমার শান্তিগঞ্জ থানা বাড়ি এবং সুনামগঞ্জ জেলা সিলেট বিভাগে রনসি পীর বাড়ি। আমার বাবার নাম দেওয়ান শামসুমিয়া পীর। আমার বংশধর এই অলিয়া উলিয়াকে ভালোবাসেন, আমিও সেই দ্বারা এখনও ভালোবাসি। আমি আমার বাবার ভক্তজনকে যতটুকু পারি তাদেরকে আমি সেবা করার চেষ্টা করছি। এই উদ্দেশ্যে আমি সব জায়গায় বাংলাদেশের প্রত্যন্ত যত মাজার আছে চেষ্টা করেছি আমি সব মাজারে জিয়ারতে যাই।
মাজার প্রেমিক?
হ্যাঁ, মাজার প্রেমিক মানুষ আমি, এই হিসেবেই আমি এই প্রেম নিয়ে আসছি। আর এটাই সত্য, যারা আছেন বড় সমাজ, এগারো তারিখ থেকে কোনো পাগল, কোনো ফকির এবং সুফিবাদী যত মানুষ আসছে গোলাপ শাহকে ভালোবেসে, কার হাতে কোনো অস্ত্র যদি কেউ বলতে পারে এই মিডিয়ার সামনে বলুক, আমাদের কাছে এমন কোনো উগ্র মেজাজি কোনো কিছু নেই।
আপনার ব্যক্তিগত কোনো খানকা আছে?
না, আমার ব্যক্তিগত এখনো আমি খানকা করার মতো আমার কাছে এই টাকা নেই, কারণ আমি এখনো ছোট অবস্থায় আছি। বাৎসরিক ফাল্গুনের পাঁচ তারিখে আমার বাড়িতে একটা উরুস মাহফিল হয়। যদি কেউ আমার উরুসকে পরিদর্শন করার জন্য, কেউ যদি আমাকে তালাশ করার জন্য আমার মাঝে কোনো ভেজাল আছে কিনা, এর জন্য যদি আপনাদের দাওয়াত রইল, আগামী ফাল্গুনের পাঁচ তারিখে আমার বাড়িতে গরিবের বাড়িতে আপনাদের দাওয়াত। আমার বাড়িটা এবং আমার উরুস মাহফিলটা আপনারা পর্যবেক্ষণ করে আসলে আমি বেশি খুশি হব।
পরিচালনা করেন এবং এটা মুহতামিম কি আপনি নিজে নাকি?
জি জি, এখন বর্তমানে আমি আমার বাবা ইন্তিকালের পর থেকে আমি করতেছি।
আচ্ছা, আমি আর একটা প্রশ্ন করবো, যেহেতু আপনি একজন মাজার প্রেমিক, হঠাৎ করে সারা দেশে কেন এইভাবে মাজার ভাঙা হচ্ছে, এটা কি কারণ আপনার মনে হয়?
এটা একমাত্র আমি যতটুকু বুঝি যে এটা হয়তো আমাদের যারা আমরা আউলিয়া কেরামদেরকে ভালোবাসি তাদের জন্য একটা পরীক্ষা হয়তো না হয়। এমন কাজ তো আমাদের, আমার বয়স প্রায় তিরিশ বছরের কাছাকাছি, এর ভিতরে তো এরকম কোনো মাজার ঢালাওভাবে কোনো আলিমুলামার লেবাস্তরে বানতে আমি শুনিনি। তাই আমার বিশ্বাস এটা আমাদের জন্য পরীক্ষার জন্য আমরা চাইছি মৌলা হুসাইনের আদর্শ নিয়ে, এবং আউলিয়া কেরামের আদর্শ হইল যে তুমি যে সময় আমরা কোনো পীরের কাছে বায়াত গ্রহণ করি, আমরা জান মাল যা আছে সব কিছু আত্মসমর্পণ করি, আমরা পীরের হুকুম নিয়ে চলি। আমাদের পীর যারা আছেন সবাই আমাদেরকে বলেন যে কারোর সাথে খারাপ আচরণ করবে না, এবং এই পিরালিশ জগৎটাই হলো সার্বজনীন, এখানে হিন্দু বৌদ্ধ সবাই আসে, সবাইকে মানুষ হিসাবে দেখতে হবে। এই এতটুকুই আমি জানি, এর ঊর্ধ্বে আমার শিক্ষাগত যোগ্যতা নেই। যতটুকু আছে আমি একমাত্র আমার একটাই ভালোবাসা যে আমি আউলিয়া কেরামদেরকে ভালোবাসি। এর জন্য আমি সিলেট থেকে আসছিলাম। আজকে আমি হয়তো সিলেটেই চলে যেতে পারি। আজকে যখন
আপনি কি একাই আসছেন, আপনার সাথে কোনো ভক্তবৃন্দ আসছে?
আমার আমার দুই চারজন ভক্তবৃন্দ এগারো তারিখে আসছিল, ঠিক আছে, এ পর্যন্ত আমি অতটুকু আজকে আশ্বাস পেয়েছি, সেনাবাহিনী আমাদেরকে আশ্বাস দিয়েছে এবং পুলিশ বাহিনী আশ্বাস দিয়েছেন, এজন্য আমরা খুশি। আর আমরা বিশ্বাস আউলিয়া কেরাম অবশ্যই আমাদেরকে একটা সুন্দর ফল দান করবেন। ঠিক আছে।